আমি কিছুক্ষণ আজকে বলবি? আচ্ছা, তাহলে সন্ধ্যার পরে, কারণ আমার আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পর আসতে বলো।
এই দোস্ত থাকতে রে, আমি ক্লাস শিখলাম। আর তুই বের হওয়ার সময় অবশ্যই দরজাটা লাগিয়ে যাবি।
ওকে যা।
আমার মনে হয় কি, তোমার যারা গার্জিয়ান আছে, তোমার বাবা মা, তাদের সঙ্গে আমি যোগাযোগ করে তোমাদের বিয়ের তারিখটা ফাইনাল করে ফেলি।
বিয়ে মানে? মায়া আপনাকে বিয়ের কথা বলেছে আমাদের ব্যাপারে? আঙ্কেল, আমি মায়ার খুব ভালো একজন বন্ধু। আমরা দুজন দুজনের সঙ্গে একসাথে মিশি, চলাফেরা করি, একজন একজনকে পছন্দ করি। কিন্তু মায়া যে সত্যি সত্যি আপনাকে আমাদের দুজনের বিয়ের ব্যাপারে কথা বলবে এটা আমি ভাবতে পারি। আজকে যদি মায়া কষ্ট পায় তাহলে এই কষ্টটা ওকে শুধুমাত্র একদিনের জন্য পেতে হবে। কিন্তু আমি যদি মনের বিরুদ্ধে গিয়ে মায়াকে বিয়ে করি তাহলে আজীবন আমাকে কষ্ট পেতে হবে। আমি কষ্ট পেতে চাই না আঙ্কেল, আমাকে মাফ করবেন।
যাব ব্রজের কুলে কুলে।
অসুবিধা নেই, বসো বসো বাবা। আমি কিছুদিন আগেই ধারণা করেছিলাম যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, আর সেই কারণে আমি তোমার সম্পর্কে সমস্ত খোঁজ খবর নিয়েছি। ঢাকায় তো তোমাদের নিজস্ব কোনো বাড়ি নেই, তুমি একটা হোস্টেলে থাকো। তোমার বাবা সামান্য একজন পিয়ন, আর তোমার ভাই ছোট্ট একটা চাকরি করে, তুমি বেকার, ঠিক?
জি আঙ্কেল।
এখন আমার মেয়ের আবদার তার জীবনে তোমাকেই চায়। আমি তো ওর মুখের উপরে কিছু বলতে পারি না, ওকে না করতে পারি না, ওর কোনো কষ্ট আমি সহ্য করতে পারি না। কিন্তু আমি চাই না যে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়েটা হোক। যাই হোক আবির, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি তুমি মায়ার জীবন থেকে সরে যাও। আমি আমি পিতা হিসেবে রিকোয়েস্ট করছি, তুমি আমার মেয়ের জীবন থেকে সরে যাও। তোমার তো বয়স অনেক কম, তোমার জীবন এখনো পড়ে আছে, তুমি জীবনে অনেক কিছু পাবে। আমার কাছ থেকেও যদি কিছু চাও সব পাবে।
আমার কিছু করার ছিল না মায়া। আমার পরিবার কখনোই তোমাকে মেনে নিবে না। তারা চায় আমি আমার চাচাতো বোনকে বিয়ে করি, তাই তোমাকে বিয়েটা করা সম্ভব না।
কেন সম্ভব না? আমার সাথে ভালোবাসার অভিনয় কেন করলে তুমি? হ্যাঁ, তুমি জানতে না তোমার কাজিনের সাথে তোমার বিয়ে ঠিক হয়ে আছে? কেন ঠকালে আমাকে? ঠকালে কেন তুমি?
আমি তোমাকে ঠকাইছি? আমি তোমার জীবনে আসছিলাম? তুমি প্রথম আমার জীবনে আসছো, আমাকে ভালোবাসি বলছো। এই সম্পর্কের শুরুটা তোমার হাত ধরেই ছিল, আর এখন কিনা সব দোষ আমাকে দিচ্ছ।
আমি তোমার জীবনে আসছিলাম বলে এখন সব দায়ভার আমার। এই সম্পর্ক কি শুধু আমার ছিল, তোমার ছিল না? তুমি এখন আমাকে পুরো সম্পর্কের দায় দিচ্ছ।
এই সম্পর্কের দোষ কিংবা দায়ভার কোনোটাই আমি তোমাকে দিচ্ছি না মায়া।
ভালোবাসছি, তোমার খারাপ চাইতে পারবো না। আমি চাই আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক, অনেক হ্যাপি রাখুক। শেষবারের মতো একটু জড়িয়ে ধরতে পারবো তোমাকে।
ও, মায়ের প্রেমিকা আবেগ না, আপনার মতো ছেলেদের জন্য ভালোবাসা নামক শব্দটা কলঙ্কিত হয়। আপনার জন্য আজকে মায়া মরতে বসেছে।
মায়া, মায়ের কি হয়েছে?
ওর ব্রেন আনইউরিজম হয়েছে, ও এখন বাঁচা মরার সাথে লড়াই করছে। তোমার বাবা আছে, আমি আছি, ডাক্তার আছে, আমরা তোমার কিচ্ছু হতে দেব না। তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না।
মায়া, দেখো আমি আসছি। আমি জানি তুমি আমার জন্য এক পাহাড় সমান অভিমান, দুঃখ, কষ্ট, যন্ত্রণা নিয়ে আজকে এই অবস্থায় আছো। মায়া, তোমার এই অবস্থার জন্য আমি দায়ী মায়া, তুমি আমাকে ক্ষমা করে দিও। Maya, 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 doctor, doctor, sorry, she is gone.
দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব।